উপযুক্ত জবাব ভারতকে এবার রিভিউতে এক হাত দিল অস্ট্রেলিয়া। অ্যারন ফিঞ্চের পর এবার ডিআরএস সিস্টেম নিয়ে অভিযোগ করেছেন ভারতের অধিনায়ক বিরাট কোহলি। তবে সেটি হারের জন্য কোনো অজুহাত নয়। ম্যাচের অন্যতম গুরুত্বপূর্ণ মোড় হিসাবে ঘটনাটিকে বর্ণনা করলেন বিরাট কোহলি। যেই মোড় থেকে ম্যাচের গতি প্রকৃতি ভারতের দিকে মুখ ফেরাতে পারত বলে মনে করেন বিরাট। স্বাভাবিকভাবেই ঘটনাক্রম টিম ইন্ডিয়ার প্রতিকূল যাওয়ায় হতাশ কোহলি। প্রথমত ইনিংসের 31তম ওভারে কেদার যাদবের বলে এলবিডব্লিউ হন ওসমান খাজা। আম্পায়ার আউট দিলেও খাজা রিভিউর আবেদন করেন। বল ট্র্যাকিংয়ে দেখা যায় লেগ স্টাম্প ছাড়িয়ে বল যাচ্ছে, ফলে ফিরিয়ে নেওয়া হয় খাজার আউটের সিদ্ধান্ত। সেই মুহূর্তে ডিআরএস এর যথার্থতা নিয়ে হাবেভাবে সংশয় প্রকাশ করতে দেখা যায় টিম ইন্ডিয়াকে। যদিও খাজা আউট হয়ে যান কিছুক্ষণ পরেই। ব্যক্তিগত 85 রানে ডিআরএস এর সাহায্য নিয়ে বেঁচে যাওয়া ওসমান খাজা 91 রানের মাথায় আউট হয়ে ফেরেন সাজঘরে। খাজার ক্ষেত্রে ডিআরএস আচরণ নিয়ে ভারতের অধিনায়ক হতাশ হলেও পরে অ্যাস্টন টার্নারের বেলায় তার রীতিমতো বিরাটের ক্ষোভ ও বিরক্তিতে পরিণত হয়। ইনিংসের 41তম ওভারে ব্যক্তিগত 41 রানে ব্যাট করা টার্নারের বিরুদ্ধে কট বিহাইন্ডের আবেদন জানায় ভারত। ডিআরএস এর সাহায্য নিলেও ছবিটা স্পষ্ট হয়নি। স্নিকোমিটারে দেখা যায় বল টার্নারের সাহায্যে ব্যাটের কানা লেগেছে, অথচ তৃতীয় আম্পায়ার তাকে not out ঘোষণা করেন। বিরাট রীতিমতো বিস্ময়ভঙ্গিতে আম্পায়ারের সঙ্গে এ নিয়ে কথা বলেন। মাঠে বোঝা যাচ্ছিল ডিসিশন রিভিউ নিয়ে ভারতীয় শিবিরে খুব একটা খুশি নেই মোটেও। ম্যাচের শেষে সেই ক্ষোভটা ধরা পড়ে কোহলির গলায়। পুরস্কার বিতরণী অনুষ্ঠান বিরাট ডিআরএস এর ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন তোলেন এবং টার্নারের ক্ষেত্রে রিভিউর সিদ্ধান্তটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় বলে মন্তব্য করেন। কোহলি বলেন, আমাদের ফিল্ডিং মোটেও ভালো হয়নি, সুযোগগুলো কাজে লাগানো উচিত ছিল আমাদের। তবে ডিআরএস সিদ্ধান্ত আমাদের সবাইকে অবাক করে দিয়েছে। প্রতি ম্যাচেই ডিআরএস নিয়ে কথা উঠছে, এটা মোটেও ধারাবাহিক নয়। আমাদের কাছেও এই সিদ্ধান্তটা ম্যাচ ঘোরানো সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়, যদিও এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। যে বিষয়টা আমাদের আয়ত্তে সেটা যথাযথ করা উচিত ছিল আমাদের, তা না হলে সুযোগ হাতছাড়া হওয়ায় এটাই স্বাভাবিক একটি ব্যাপার।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.